প্রধান মানেই স্থানীয় গ্রাম পঞ্চায়েতের সর্বময় কর্তা, তাই প্রশাসনিক দায়িত্ব অনেক বেশি। এই প্রশাসনিক কাজকর্ম সামলেও যে শিশুদের বন্ধু হওয়া যায় তার নজির সৃষ্টি করলেন গোঘাটের কুমুরশা অঞ্চলের প্রধান রবীন্দ্রনাথ দে। পঞ্চায়েত অফিসের কাজ সামলে প্রায় সময়ই অঞ্চলের বিভিন্ন স্কুলে চলে যান, সঙ্গে কখনো ভিআরপিদের নেন, আবার কখনো পঞ্চায়েতের কোনো আধিকারিকদের সঙ্গে নিয়ে পৌঁছে যান শিশুদের প্রথম আলয়ে। স্কুলের পঠন পাঠন কেমন হচ্ছে তা খতিয়ে দেখার পাশাপাশি পরিবেশকে সুস্থ স্বাভাবিক রাখতে ছোট ছোট ছাত্রছাত্রীদের সচেতন করেন। আবার শিশুদের সঙ্গে কথা বলার পাশাপাশি শিশুদের মুখে কবিতা শোনেন, আনন্দে হাততালি দিয়ে উৎসাহিত করেন। এই সময় তিনি আর রাজনৈতিক নেতা বা প্রশাসনিক কর্তা নয়, তিনি যেন শিশুদের একেবারে কাছের মানুষ, ছাত্রছাত্রীদের বন্ধু। মঙ্গলবার কুমুরশা অঞ্চলের প্রধান রবীন্দ্রনাথ দে পৌঁছে যান বালিবেলা প্রাথমিক বিদ্যালয়ে। সেখানে তিনি শিক্ষকদের সঙ্গে কথা বলে ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলেন এবং শিশুদের সঙ্গে একেবারে মিশে গিয়ে প্লাস্টিকের ব্যবহারের অপকারিতা সম্পর্কে বোঝান তাদের, আর শিশুরাও মাথা নেড়ে সম্মত জানায়। চলুন এই বিষয়ে প্রধান রবীন্দ্রনাথ দে কি বললেন শুনে নেওয়া যাক।
দেখুন, আমরা এই গোঘাট এক নম্বর ব্লকের বিডিও সাহেবের উদ্যোগে আমাদের কুমুরশা গ্রাম পঞ্চায়েতে প্রতি মঙ্গলবার এই সমাজ সচেতনমূলক কাজ আমরা করে থাকি। কারণ আমরা প্রতিটা প্রাইমারি স্কুল, কোনো কোনো হাট বাজারে যেয়েও আমরা সচেতন করি যে প্লাস্টিক যত্রতত্র যাতে ব্যবহার না হয়, কারণ প্লাস্টিক এমন একটা জিনিস যেটা নষ্ট সহজে হয় না। আর এই প্লাস্টিক থেকেই সবচেয়ে বেশি রোগ জ্বালা হয়, কারণ ওই প্লাস্টিকগুলি কিছু কিছু সময় দেখবেন কোনো জলের মারফত যেয়ে যেয়ে সেই পুকুরে ভর্তি হয়ে যায়, মানে পুকুরে একটা আস্তরণ সৃষ্টি হয়ে যায়, সেই আস্তরণের পুকুরে মাছ থাকে, সে খায়, সেটা রোগ ব্যাধির একটা সৃষ্টি হয়। তার সাথে সাথে ডেঙ্গু নিয়ে আমরা সচেতন করি, কারণ ডেঙ্গু কোনো কোনো জায়গায় দেখবেন বেশি জল জমে থাকলেই কিন্তু ডেঙ্গুর মানে মশার সৃষ্টি হয়। সেখান থেকে আমরা সচেতন করি যে মশারি খাটিয়ে যেন রাত্রে শোয় এবং ডেঙ্গুর যে জল জমাটা সেটা যেন আমরা আমাদের ভিআরপি টিম আছে তারাও এটা সচেতন লক্ষ্য রাখে।
অপরদিকে বালিবেলা প্রাথমিক বিদ্যালয়ের একজন ছাত্রী বলেন, পঠন পাঠন হওয়ার পর প্রধান স্কুলে আসেন, প্লাস্টিক যাতে ব্যবহার না করি সেই বিষয়ে বার্তা দেন।
আজকে আমাদের স্কুলে পড়াশোনা হয়েছে, শেখানো হয়েছে। হঠাৎ যে প্রধান এসেছেন, আমাদের সচেতন করছেন যে প্লাস্টিক কোথাও ফেলবে না, গাছ লাগাবে, জল নষ্ট করবে না। ডেঙ্গু মশারি খাটিয়ে শুতে বলা হচ্ছে।
বালিবেলা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক রাজীব পালুই বলেন, এর আগেও প্রধান সাহেব এই স্কুলে এসেছিলেন, এদিন প্লাস্টিক নিয়ে সচেতন করলেন।
প্রধান আমাদের বিদ্যালয়ে মাঝামাঝি আসেন, এটা নতুন কিছু নয়। আজকে উনি একটা এসেছেন আবার একটা প্রচারে, এর আগেও উনি এই প্রচার করে গেছেন, প্লাস্টিক বর্জন, জল সংরক্ষণ, জলের অপচয় বন্ধ করা, মশারি টাঙিয়ে শোয়া, তারপরে আপনার গাছ লাগানো, বিভিন্ন প্রকল্প নিয়ে উনি মাঝে মাঝেই আমাদের বিদ্যালয়ে আসেন।
আজকে উনি এসেছেন, আমাদের বিদ্যালয়ে একটা অভিভাবক সভা রয়েছে, সামনেই পরীক্ষা আসছে ছেলেদের, তার জন্য বেশিরভাগ ছেলেই বাড়ি চলে গেছে, কিছু অল্প ছেলেই আছে আজকে বিদ্যালয়ে এবং অভিভাবক অভিভাবকেরা কিছু এসেছেন, আমাদের একটা অভিভাবক সভা আছে, এটুকু।
সব মিলিয়ে স্কুলে স্থানীয় প্রধানের যাওয়া এবং শিশুদের বিভিন্ন বিষয়ে সচেতন করার বিষয়টি এলাকার মানুষ সাধুবাদ জানায়। news aaj bangla, গোঘাট। পথের বাঁকে নতুন আশা, পথের সাথী দেখাবে দিশা। বিয়েবাড়ি থেকে অন্নপ্রাশন, মিটিং থেকে জন্মদিনের পার্টি, যে কোনো অনুষ্ঠানে আপনার সাথী পথের সাথী। থাকছে এসি, নন এসি থেকে হল, সমস্ত রুম ভাড়ার সুবিধা। এমনকি এখান থেকে কামারপুকুর, জয়রামবাটি, বিষ্ণুপুর প্যাকেজ ট্যুরের সুবিধাও মিলবে। আমাদের ঠিকানা কামারপুকুর, শ্রীপুর, হুগলি। Booking number seven zero zero one one nine two two three one. বিশদ জানতে যোগাযোগ করুন nine six zero nine five zero four nine three six নম্বরে।